এইমাত্র আমরা শিখলাম সামান্তরিকের তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে চতুর্থ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করার একটি শর্টকাট পদ্ধতি। তো এখন আমরা যে শর্টকাটটি শিখলাম, তো চলো এর একটি প্রয়োগ দেখি যেন আমাদের পুরো বিষয়টি বুঝতে আরও পরিষ্কার হয়। তো প্রথমে আমরা একটি সামান্তরিক দেখছি, এখানে তার চারটি স্থানা, তার তিন চারটি শীর্ষবিন্দু হচ্ছে এ বি সি ডি, যেখানে এ বি এবং সি এই তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে three comma minus four, two comma minus one, minus two comma minus one এবং সি হচ্ছে মাইনাস সিক্স কমা ফাইভ। তো এখন আমাদেরকে ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। সাধারণত এ ধরনের অঙ্কগুলো করার সময় আমাদের এই শর্টকাট পদ্ধতিতে বেশ দ্রুত সমাধান যাচাই করতে আমাদের সাহায্য করবে। চলো দেখি এখন ডি বিন্দুর স্থানাঙ্ক আমরা নির্ণয় করব। তো ডি বিন্দুর স্থানাঙ্কের ক্ষেত্রে আমরা বলেছি যে কর্ণ বিডি যোগ করে কর্ণ ব্যতীত যে অপর দুইটি নিকটতর বিন্দু আছে সেই বিন্দু বা অপর দুটি বিন্দু, নিকটতম নাই বলি, অপর দুইটি বিন্দু আছে তাদের ভুজের যোগফল নিব আমরা, that is three plus minus six বা থ্রি মাইনাস সিক্স, এবং এ থেকে আমরা যেটি বিয়োগ দেব সেটি হচ্ছে মাইনাস টু, মাইনাস টু বিয়োগ দেওয়ার অর্থ মাইনাস প্লাস টু লেখা। তো এবং কোটির জন্য আমরা লিখব মাইনাস ফোর প্লাস ফাইভ এবং বিয়োগ দেব minus one, that is plus one হবে। যেহেতু আমাদের মান বিয়োগ, এই তৃতীয় রাশিটি বিয়োগ করার কথা ছিল যেহেতু, এবং তৃতীয় রাশিটি মাইনাস এর আগে চিহ্ন রয়েছে, সুতরাং এটি প্লাস ওয়ান হয়ে যাবে। সুতরাং এই সহজ হিসাবটি করে আমরা সহজেই দেখতে পাচ্ছি ডি বিন্দুর স্থানাঙ্কটি আমরা পাবো three minus six plus two is equal to minus one এবং minus four plus five plus one is equal to two. সুতরাং ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান কমা টু। তো এভাবে করে খুব সহজেই এমসিকিউতে অবজেক্টিভ উত্তর করার সময় তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ সময় বাঁচাতে পারবে এবং যখন তোমরা পূর্ণ সৃজনশীল উত্তর করবে তখনও নিজের উত্তরটি সঠিক হয়েছে কিনা তা খুব সহজেই যাচাই করে দেখতে পারবে।